আপনার কলম দিয়ে তো আপনি অনেক কাজে অংশ নিতে পারেন বালক কাজকে প্রচার করেও তো আপনি সাংবাদিকতার মূল কথাটা কি এখন কোনো কোনো ক্ষেত্রে তো মানুষ দেখতেছে যে অনেক সময় এটা উল্টো হয়ে যাচ্ছে যেটা ভালো এটা কি মন্দ হয়ে যাচ্ছে আর মন্দটা ভালো করে প্রচার করার একটা অপচেষ্টা বা একটা চেষ্টাও সমাজে আছে তো আমরা আমাদের সামাজিক বন্ধুদেরকে আহ্বান জানাবো আমরা রাজনীতি করি মানুষের জন্যে মানুষের কল্যাণের জন্যে আমরা রাজনীতি করি আমাদের আখেরাতের মুক্তির জন্য আমাদের রাজনীতির মূল বৃদ্ধি হচ্ছে তাপয়া পরে আমাদের হাতে অনেকে প্রশ্ন করে যে আপনারা এত মানুষকে সাহায্য করেন দুই লাখ টাকা করে প্রত্যেক শহীদ পরিবারকে দিচ্ছেন পঞ্চাশ হাজার করে আহতদেরকে দিচ্ছেন এবং আমরা কোনো বাস বিচার ছাড়া কে জামাত ইসলামী পরে শিবির পর এটা না এই আন্দোলনে যারাই শহীদ হয়েছে সে যদি একজন হিন্দু হয় সে যদি একজন বৌদ্ধ হয় তাহলে সবার কাছেই আমরা পৌঁছার চেষ্টা করছি আপনাদের কাছে আমাদের অনুরোধ এরকম কোনো কাউকে যদি পান যে সেই সাহায্যটা এখনো পায়নি আমাদেরকে একটু সহযোগিতা করবেন ইনফরমেশন দিয়ে আমরা পৌঁছে যাবো ইনশাআল্লাহ যে বাংলাদেশ জামাত ইসলামী যে ইতিবাচক দৃষ্টিভঙ্গি নিয়ে রাজনীতি করছে মানব কল্যাণের যে রাজনীতি করছে বাংলাদেশ যে আজকে যে স্লোগানের ভিত্তিতে স্বাধীন হয়েছে ওই ওয়ান জাস্টিস সেই জাস্টিস আমরা আপনাদের কাছে আশা করব আপনাদের লেখনির মাধ্যমে আপনাদের উপস্থাপনার মাধ্যমে আপনারা জাস্টিস করবেন জামাতে ইসলাম যদি ভালো কাজ করে আপনারা ভালো কাজ তুলে ধরবেন জামাতে ইসলামী যদি মন্দ করে আপনারা মন্দটাও তথ্যভিত্তিক তুলে ধরবেন আমরা কোনো বোল আপনারা ধরে দেবেন আমরা এক পায়ে দাঁড়িয়ে আছি আমাদের সাংবাদিক বন্ধু বান্ধবী আমাদের ওইলিশার হিসাবে দেশের কল্যাণের সাথে আপনারা আমাদেরকে কিছু দৃষ্টি আকর্ষণ করেন আমাদেরকে যদি কিছু ভোট ধরিয়ে দেন তাহলে আমরা সেটাও মেনে নিতে আমাদের কোনো আপত্তি নেই আমরা দেশের স্বাধীনতার জন্য দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য দেশের মানুষের মুক্তির জন্য আমরা আমাদের আন্দোলনের শুরু থেকে আমরা জীবন দিয়ে আসি আমরা সবচেয়ে বেশি রক্ত দিয়েছি আমাদেরকে ফাঁসির মঞ্চে নেওয়া হয়েছে অন্যায়ভাবে আমরা তারপরে আপস করে অপশক্তির হাতে বাংলাদেশের জনগণ নিগৃত হোক মজরুম হোক এটা আমরা কখনোই মানব না সুতরাং সকল চাঁদাবাদের বিরুদ্ধে লোডতোলাদের বিরুদ্ধে বাংচোরের বিরুদ্ধে সন্ত্রাসের বিরুদ্ধে জামাত ইসলামী ঢাকা মহানগরী উত্তর আমরা প্রস্তুত আছি যে কোনো অন্যায়ের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো আপনারা সামাজিক মন্দির আমাদের জাতির মানুষগুলো একটু সাহায্য করেন আপনারা তো সুন্দর সুন্দর রিপোর্ট করতে পারেন রক্তের দাগ শুকাতে না শুকাতে কোন চাঁদা এরা কোন গোষ্ঠী এদেরকে জাতির সামনে একটু পরিচয় করে দেন না এখন তো আমরা স্বাধীন তাহলে আপনারা চাঁদাবাজদের বিরুদ্ধে আপনাদের কলম ধরুন চাঁদাবাজদের বিরুদ্ধে আপনাদের ক্যামেরাটা একটু ধরেন এবং উপস্থাপনা করেন যাতে করে এই জাতিকে আমরা কলঙ্ক মুক্ত করতে পারি